আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা এই বাঁকের মধ্যে দিয়েছিলাম এই নরকঙ্কালের মুন্ডুটা, কিন্তু এই মুন্ডুটা কিভাবে তৈরি করা হয়েছিল আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো এই নরকঙ্কালের মুন্ডু বানানোর জন্য আমাদের বেশ কিছু উপকরণ লাগবে। তার মধ্যে প্রধান উপকরণ হচ্ছে এই থার্মোকলের শোলা, আর লাগবে আঠা আর রং। তো দেখো, কঙ্কাল বানানোর জন্য প্রথমেই আমরা আঠা লাগিয়ে এই থার্মোকলগুলোকে সেট করে নিয়েছি, আর তারপরে থার্মোকলের উপরে এরকমভাবে নরকঙ্কালের স্ট্রাকচার করে তারপরে সেগুলোকে কাটা শুরু করে দিয়েছি। আর দেখো, কাটার পরে এটাকে কিন্তু শিরিষ কাগজ দিয়ে আমরা ঘষেও নিয়েছি যাতে এটা প্লেন হয়ে যায়। আর এরপরে ফাইনালি রং করার পালা। আমরা দুটো চোখ কিন্তু একরকম করিনি, দুটো চোখ দুই রকম করেছি। একটা চোখে দিয়েছিলাম কালো রং আর একটা চোখে দিয়েছিলাম লাল। তো দেখো গাইস, এটা রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু এটা দেখতে অনেকটাই ভয়ঙ্কর লাগছে। আর এটা বানাতে আমাদের সময় লেগেছে মোট তিন দিন। আর বাঁকে সাজানোর পরে এটা দেখতে তো খুবই ভয়ঙ্কর লাগছে। তো গাইস, এটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, মিনি ব্লগের জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।